যদি আমি আপনাকে বলি যে এখন পর্যন্ত নারীদের আকৃষ্ট করার বিষয়ে আপনি যা কিছু শিখেছেন তা সম্পূর্ণ ভুল, তবে আপনি কি বিশ্বাস করবেন? কিন্তু আজ আমি আপনাকে সেই সত্যিটি বলবো যা প্রতিটি নারীর মধ্যে লুকিয়ে থাকা গোপন দুর্বলতা। এমন দুর্বলতা যা নিয়ে তারা নিজেরাও কথা বলে না, কিন্তু প্রতিটি পুরুষের এগুলো সম্পর্কে জানা উচিত। অপেক্ষা করুন, কারণ এই ভিডিওটি আপনার ডেটিং সম্পর্কিত জ্ঞান পুরোপুরি বদলে দিতে পারে। যদি আপনি এটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রস্তুত থাকেন, বিশ্বাস করুন, এই ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না। এখন সোজা কথায় আসি। ডেটিং গেম নিয়ন্ত্রিত এবং এটি আপনার পক্ষে নয়। আপনি খেয়াল করেছেন কি, সেই পুরুষরা যাদের জীবন বোঝানো অর্থাৎ সফল ও আকর্ষণীয় বলে মনে হয়, তারাই ওইসব পুরনো নিয়ম মানে না। তারা এমন কিছু বোঝে যা অধিকাংশ পুরুষ বোঝে না। নারীরা কখনো যুক্তিবাদী বা বাস্তবধর্মী উপায়ে আকৃষ্ট হয় না। তাদের আকর্ষণ সম্পূর্ণ আবেগের ওপর নির্ভরশীল এবং সত্যি বলতে অনেক সময় তারা নিজেরাও বুঝতে পারে না তারা কী ধরনের পুরুষের প্রতি আকৃষ্ট হয়। ঠিক এই বিষয়েই আমি আপনাকে জানাতে চলেছি। এই ভিডিওতে আমরা নারীদের 10টি মনস্তাত্ত্বিক দুর্বলতা নিয়ে আলোচনা করব এবং আমি আপনাকে দেখাবো কিভাবে এই দুর্বলতাগুলো সঠিকভাবে ব্যবহার করা যায়। মনে রাখবেন, এটি কাউকে ম্যানিপুলেট করার জন্য নয়, বরং আকর্ষণের মনস্তত্ত্ব বা সাইকোলজি বোঝার মাধ্যমে শক্তিশালী ও অর্থবহ সম্পর্ক গড়ে তোলার জন্য। আমরা এখানে আপনাকে কোনো মিষ্টি কথার মোড়কে পুরনো পরামর্শ দিতে আসিনি। এটি কাঁচা সত্য, দ্য র ট্রুথ, বাস্তব এবং গভীর প্রভাব ফেলবে। তাই প্রস্তুত হয়ে যান। যদি এই ভিডিওটি থেকে আপনি কিছু মূল্যবান জ্ঞান পেয়ে থাকেন, তবে লাইক বাটন চাপুন এবং আরও গভীর ও বাস্তব পরামর্শ পেতে সাবস্ক্রাইব করুন। ১. Steadfast man. এবার প্রথম দুর্বলতার দিকে ডাইভ করা যাক। আজকাল নারীদের অপশনের কোনো অভাব নেই। সোশ্যাল মিডিয়া, ডেটিং অ্যাপস এবং বাস্তব জীবনে অনেক পুরুষ তাদের মনোযোগ পাওয়ার জন্য প্রতিযোগিতা করে। তবুও বেশিরভাগ পুরুষ ব্যর্থ হয়। কেন জানেন? কারণ তারা অসঙ্গত বা ইনকনসিস্টেন্ট। তারা কথা দিয়ে কথা রাখে না, তারা ফ্লিকারি হয় আর খুব সহজেই হাল ছেড়ে দেয়। নারীরা এসব দ্রুত বুঝে ফেলে। সত্যি কথা হলো, নারীরা সহজে বিশ্বাস করে না। ছোটবেলা থেকেই তারা শিখে ফেলে যে পুরুষরা মাঝপথে হারিয়ে যায়, হয়তো কয়েকটা ডেটের পর বা কয়েক মাসের মধ্যেই। তাই যে পুরুষ স্টেডি এবং বিশ্বাসযোগ্য বা রিলায়েবল হয়, সে অন্যদের থেকে স্বতন্ত্র হয়ে যায়। স্টেডফাস্ট হওয়া মানে শুধু সময় মতো আসা নয়। এর অর্থ হল কথা দিলে পালন করা, কমিটমেন্ট রক্ষা করা, কথা, কাজ ও সিদ্ধান্তের স্থিরতা বা কনসিস্টেন্সি রাখা।
এই ফ্লিকারি ডেটিং ওয়ার্ল্ডে একজন স্টেডি ম্যান লাইট হাউসের মতো আলোকিত হয়, অন্ধকারে পথ দেখায় এবং নারীদের মনে এক গভীর বিশ্বাস গড়ে তোলে। 2, আত্মবিশ্বাস বা কনফিডেন্স। সবাই বলে যে কনফিডেন্স is attractive, কিন্তু আসল আত্মবিশ্বাস কি? আত্মবিশ্বাস মানে অহংকার বা উচ্চস্বরে কথা বলা নয়। সত্যিকারের আত্মবিশ্বাস বা ট্রু কনফিডেন্স তখনই আসে যখন নিজেকে নিয়ে কোনো সন্দেহ থাকে না। আপনি যেমন তেমনভাবেই নিজেকে গ্রহণ করেন। আপনার পরিচয় কারো অনুমোদনের বা অ্যাপ্রুভালের ওপর নির্ভর করে না। নারীরা স্বাভাবিকভাবে আত্মবিশ্বাসী পুরুষদের প্রতি আকৃষ্ট হয়, কারণ আত্মবিশ্বাস নিরাপত্তার বা সিকিউরিটির সংকেত দেয়। নারীদের মনে অনেক রকম নিরাপত্তাহীনতা কাজ করে। তারা ভাবে তারা কেমন দেখাচ্ছে, অন্যরা কিভাবে বিচার করছে, আর তারা কি সমাজের প্রত্যাশা পূরণ করতে পারছে কিনা। কিন্তু যখন একজন পুরুষ বাইরের স্বীকৃতি ছাড়াই আত্মবিশ্বাসী হয়, যার পরিচয় অন্যের অনুমোদনের উপর নির্ভর করে না, তখন তাদের কাছে তা তাজা বাতাসের মতো মনে হয়। সত্যি বলতে কি, ট্রু কনফিডেন্স ভেতর থেকে আসে। আপনার যদি আত্মবিশ্বাস শুধু কেরিয়ার, চেহারা বা সামাজিক অবস্থান বা স্টেটাসের উপর নির্ভর করে, তাহলে ভেবে দেখুন, যদি এগুলো চলে যায় তবে কি হবে? সত্যিকারের আত্মবিশ্বাস হলো আপনার পরিচয় এবং আত্মবিশ্বাস বা সেলফ বিলিফ থেকে আসা। যখন আপনার ভেতরের আত্মবিশ্বাস গড়ে ওঠে, তখন আপনি অপরাজেয় হয়ে যান। রিজেকশন আপনাকে ভাঙতে পারে না, বাধা বিপত্তি আপনাকে থামাতে পারে না। এই আত্মবিশ্বাস গড়ে তুলবেন কিভাবে? ছোট ছোট লক্ষ্য ঠিক করুন এবং তা অর্জন করুন। প্রতিবার নিজের সাথে করা প্রতিশ্রুতি রক্ষা করলে আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকে। মনে রাখবেন, সত্যিকারের আত্মবিশ্বাস বাইরে থেকে নয়, ভেতর থেকে আসবে। মনে রেখো, আত্মবিশ্বাস পারফেক্ট হওয়ার বিষয় নয়, এটি নিজের ত্রুটিগুলোকে মেনে নেওয়া এবং তবুও নিজেকে গর্বের সঙ্গে উপস্থাপন করার বিষয়। যখন তুমি নিজের অসম্পূর্ণতাগুলোকে স্বাভাবিকভাবে গ্রহণ করো, তখন নারীরা স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। এই ছিল প্রথম দুই দুর্বলতা বা উইকনেস। যদি এই গভীর এবং অকপট পরামর্শ বা আনফিল্টার্ড অ্যাডভাইস তোমার ভালো লেগে থাকে, তবে লাইক এবং কমেন্ট করতে ভুলো না। 3, উচ্চাকাঙ্ক্ষা বা অ্যাম্বিশন। অ্যাম্বিশন এমন একটা গুণ যা একজন পুরুষকে সবচেয়ে আলাদা করে তোলে। আজকের সমাজে যেখানে বেশিরভাগ মানুষ কমফর্ট জোনে থেকে গড়পড়তা জীবন মেনে নেয়, সেখানে একজন উচ্চাকাঙ্ক্ষী পুরুষ সব সময় অগ্রসর হওয়ার চেষ্টা করে। নারীরা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা তাদের জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখেন, কারণ এটি সিগন্যাল দেয় যে তুমি জীবনে কোথাও পৌঁছতে চলেছ বা ফিউচার ওরিয়েন্টেড। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বোঝো, উচ্চাকাঙ্ক্ষার অর্থ এই নয় যে তোমাকে কোটিপতি হতে হবে বা 80 ঘন্টা কাজ করতে হবে। এর অর্থ হলো তোমার স্পষ্ট লক্ষ্য বা গোল রয়েছে, তুমি কিছু অর্জন করার তীব্র ইচ্ছা রাখো। তুমি যেমন চলছে চলুক মানসিকতায় সন্তুষ্ট নও।
কিন্তু বেশিরভাগ পুরুষ কোথায় ভুল করে? তারা উচ্চাকাঙ্ক্ষার কথা অনেক বলে, কিন্তু সেটা প্রমাণ বা প্রুফ করতে পারে না। শুধু বললেই হবে না যে আমি খুব উচ্চাকাঙ্ক্ষী, তা কাজের মাধ্যমে দেখাতে হবে। তাহলে কিভাবে উচ্চাকাঙ্ক্ষা তৈরি করবে? স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করো। ছোট ছোট পদক্ষেপ নাও যা তোমাকে কমফোর্ট জোনের বাইরে নিয়ে যাবে। হতে পারে কেরিয়ারে পদোন্নতি বা প্রমোশন পাওয়া, নতুন কোনো দক্ষতা বা স্কিল শেখা, বা শারীরিকভাবে ফিট হওয়া। যখন একজন নারী দেখে যে তুমি উচ্চাকাঙ্ক্ষী, তখন সে অনুভব করে যে সে তোমার উন্নতি এবং যাত্রার অংশ হতে পারে। 4, ব্যাড বয় আকর্ষণ। ব্যাড বয়দের আকর্ষণ অদ্ভুতভাবে অনন্য। নারীরা তাদের প্রতি এত দ্রুত আকৃষ্ট হয় যেমন প্রজাপতি আগুনের দিকে আকৃষ্ট হয়। কিন্তু আসল সত্যটা কি জানো? নারীরা ব্যাড বয় পছন্দ করে না কারণ তারা খারাপ বা নির্মম, বরং তারা কিছু বিশেষ গুণাবলী পছন্দ করে যা তাদের চুম্বকের মতো আকর্ষণীয় করে তোলে। ব্যাড বয়দের কোন গুণগুলো আকর্ষণীয়? অনিশ্চিততা। তারা হলো অনির্দিষ্ট, তাদের সহজে অনুমান বা গেস করা যায় না। রহস্যময়তা। তারা হলো রহস্যময়, তারা নিজের জীবন এবং অনুভূতি সহজে প্রকাশ করে না। আবেগ নিয়ন্ত্রণ বা ইমোশনাল কন্ট্রোল। তারা অতিরিক্তভাবে যুক্ত হয় না, না বেশি প্রতিক্রিয়া দেয়, না বেশি আবেগপ্রবণ হয়। নারীরা নাইস গাইজকে কেন এড়িয়ে চলে? কারণ বেশিরভাগ নাইস গাইজ সবসময় সহজলভ্য থাকে, নারীদের অতিরিক্ত মনোযোগ দেয়, প্রত্যেকটি বিষয়ে অনুমতি চায়। কিন্তু ব্যাড বয় এমন নয়। সে নিয়ম মানে না, সে নিজেকে অন্য কারোর জন্য পরিবর্তন করে না, সে নিজের শর্তে জীবন কাটায়। মনে রেখো, একজন ব্যাড বয়ের আকর্ষণ শুধু তার বাহ্যিক আচরণ বা অ্যাটিটিউড থেকে আসে না, বরং তার অভ্যন্তরীণ শক্তি এবং আত্মনির্ভরতার মাধ্যমে সে আকর্ষণীয় হয়ে ওঠে। আর সবচেয়ে বড় কথা হলো, সে মেয়েদের প্রতিটি চাহিদা অনুযায়ী নিজেকে বদলে নেয় না। তোমার ব্যাড বয় হওয়ার দরকার নেই, শুধু তার কয়েকটি গুণ গ্রহণ করো। রহস্য বা মিস্ট্রি বজায় রাখো, নিজের সব কথা একসঙ্গে বলো না, কিছু বিষয় সাসপেন্সে রাখো যাতে সে নিজেই জানার ইচ্ছা পোষণ করে। সব সময় সহজলভ্য হয়ে যেও না, তাকে কখনো কখনো ভাবতে দাও যে তুমি কোথায় আছো আর কি করছো, এতে তার আগ্রহ বাড়বে। ইমোশনাল কন্ট্রোল রাখো। যদি সে রেগে যায় তাহলে শান্ত থাকো, যদি সে খুশি হয় সেই মুহূর্তের আনন্দ নাও, কিন্তু নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলো না। ব্যাড বয় কেন মেয়েদের আকর্ষণ করে? কারণ তারা নিজের জীবন এবং ইমোশনের মাস্টার। যদি তুমি নিজের উপর কন্ট্রোল রাখতে পারো, তাহলে মেয়েরা স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হবে। 5, অ্যাটেনশনকে ইগনোর করা। মেয়েরা সব সময় অ্যাটেনশন চায়, কিন্তু আসল খেলা হলো যে অ্যাটেনশন সহজে পেয়ে যায় তার মূল্য তারা দেয় না। আজকের দুনিয়ায় কি হচ্ছে? সোশ্যাল মিডিয়ায় মেয়েরা সব সময় অ্যাটেনশন পেয়ে যাচ্ছে, মেসেজ, লাইক, কমেন্টস দিয়ে অসংখ্য কমপ্লিমেন্টস আর প্রশংসা। প্রত্যেকটি ছেলে তাদের ছবিতে কমেন্ট করে, মেসেজের উত্তর সঙ্গে সঙ্গে দেয়। কিন্তু যখন তুমি এটা করো না, তখন সে ভাবতে শুরু করে যে এই ছেলেটা অন্যরকম কেন।
এখানে স্কারসিটি রুল কাজ করে। যে জিনিস সহজে পাওয়া যায় না, তার মূল্য বেশি হয়। তাহলে তুমি কি করবে? ফ্রি অ্যাটেনশন দেওয়া বন্ধ করো। সব সময় টেক্সট করো না, প্রতিটি পোস্টে লাইক দিও না, প্রতিটি ছোট বিষয়ে তাদের ভ্যালিডেট করো না। একটু দূরত্ব রাখো, তাকে তোমার অ্যাটেনশনের জন্য একটু পরিশ্রম করতে দাও। যখন সে তোমার অ্যাটেনশনের মূল্য বুঝবে, তখন সে নিজেই তোমার দিকে আকৃষ্ট হবে। যখন সে বুঝবে যে তোমার অ্যাটেনশন সহজে পাওয়া যায় না, তখন সে তার মূল্য বুঝতে শুরু করবে। যখন সে অনুভব করবে যে তোমার মনোযোগ পাওয়ার জন্য তাকে পরিশ্রম করতে হবে, তখন সেই মনোযোগ তার কাছে অনেক মূল্যবান হয়ে উঠবে। 6, প্রি সিলেকশন এফেক্ট। কখনো খেয়াল করেছ কেন মহিলারা সেই পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা আগে থেকেই কোনো সম্পর্কে থাকেন? এর উত্তর হল প্রি সিলেকশন এফেক্ট। যখন কোনো নারী দেখে যে অন্য নারীরা ইতিমধ্যেই তোমার প্রতি আকৃষ্ট, তখন তার মনে স্বাভাবিকভাবেই এই সিগন্যাল যায় যে এই ছেলের মধ্যে নিশ্চয়ই কিছু বিশেষ আছে যা অন্য মেয়েদের এত আকর্ষণ করছে। এটাই কারণ যে সম্পর্কের মধ্যে থাকা পুরুষরা আরও বেশি মনোযোগ পায়। তাহলে এটাকে নিজের পক্ষে কিভাবে ব্যবহার করবে? তোমার আশেপাশে হাই ভ্যালু নারীদের রাখো, এমনকি তারা শুধু বন্ধু হলেও। নারীদের সাথে স্বাচ্ছন্দ্যে থাকো এবং তাদের সাথে খোলামেলা যোগাযোগ করো। নারীদের সাথে এমনভাবে মেশো যেন তুমি তাদের জগতের একজন স্বাভাবিক অংশ। যখন কোনো নারী দেখবে যে তোমার আশেপাশে আগে থেকেই আকর্ষণীয় মেয়েরা রয়েছে, তখন সে স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হবে। এই কৌশলকে সোশ্যাল প্রুফ হিসেবে ব্যবহার করো। 7, প্রকৃত মনুষ্যত্বের অর্থ। আজকের দিনে পুরুষত্ব নিয়ে অনেক প্রশ্ন ওঠে, কিন্তু বাস্তবতা হল নারীরা জৈবিকভাবে বা বায়োলজিক্যালি পুরুষত্বপূর্ণ পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয়। এটি টক্সিক ম্যাসকুলিনিটি নয়। আসল পুরুষত্বের মধ্যে রয়েছে একটি উদ্দেশ্য থাকা, জীবনে স্পষ্ট লক্ষ্য থাকা, নিজের বিশ্বাসে স্থির থাকা, অন্যরা যাই বলুক না কেন নিজের অবস্থানে অটল থাকা, মানসিকভাবে শক্তিশালী হওয়া, ছোটখাটো বিষয় বিচলিত না হওয়া, নিজের আবেগে নিয়ন্ত্রণ করা এবং স্থির থাকা বা কম্পোস্ট। আজকের যুগে বেশিরভাগ পুরুষ কোথায় ভুল করে জানো? তারা খুব বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে। প্রত্যেক ছোটখাটো বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়। তারা তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না। নারীদের মুডের উপর ভিত্তি করে নিজেদের পরিবর্তন করে ফেলে। কিন্তু একজন প্রকৃত পুরুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে, নিজের সিদ্ধান্ত নিজেই নেয় এবং পরিস্থিতির উপর নির্ভর করে নয়। কঠিন সময়েও শান্ত এবং স্থির থাকে। এই আত্মনিয়ন্ত্রণই তাকে আকর্ষণীয় করে তোলে।
পুরুষত্ব কিভাবে বিকাশ করবে? নিজের জীবনের দায়িত্ব নিজে নাও, অজুহাত দিও না এবং অন্যদের দোষ দিও না। সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস গড়ে তোলো। যদি তুমি নিজের জন্য সিদ্ধান্ত না নাও, তবে অন্য কেউ তা নেবে। সমস্যার মুখোমুখি হও। যখন সমস্যা আসে তখন পালিয়ে না গিয়ে সাহসের সাথে মোকাবিলা করো। আবেগ নিয়ন্ত্রণে প্রকৃত পুরুষত্বের চিহ্ন। ৮. আকর্ষণীয় নেতৃত্বের গুণাবলী, অ্যালফা লিডারশিপ ট্রেটস। নারীরা স্বাভাবিকভাবেই নেতাদের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু এর মানে এই নয় যে তোমাকে কোনো কোম্পানির সিইও হতে হবে। আসল নেতৃত্বের অর্থ হল পরিস্থিতি সঠিকভাবে সামাল দেওয়া, সাহসের সাথে সিদ্ধান্ত নেওয়া এবং তার দায়িত্ব নেওয়া। নেতৃত্ব কিভাবে গড়ে তুলবে? ডেটিংয়ে নেতৃত্ব দাও, নিজেই পরিকল্পনা করো। মহিলাকে জিজ্ঞাসা করো না যে তোমার কি পছন্দ। তোমাকে নিজেই জানা উচিত কি করতে হবে এবং কোথায় যেতে হবে। কথোপকথনে নেতৃত্ব দাও। কথোপকথনের দিক নির্দেশনা তোমার হাতে থাকা উচিত। নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাস রাখো। যদি তুমি নিজেই বিভ্রান্ত দেখাও, তবে মহিলা তোমার মধ্যে নেতৃত্বের গুণ দেখতে পাবে না। মহিলারা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা নিয়ন্ত্রণে থাকে এবং নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করে। যদি তুমি ফলোয়ার হও, তাহলে তোমার মূল্য কমে যাবে। ৯. Emotional intelligence. অধিকাংশ মানুষ মনে করে যে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে সংবেদনশীল বা অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া, কিন্তু সত্যিটা ভিন্ন। ইমোশনাল ইন্টেলিজেন্স কি? নিজের আবেগকে বোঝা এবং নিয়ন্ত্রণ করা, অন্যদের আবেগ বুঝতে পারা এবং সঠিক সময় সঠিক প্রতিক্রিয়া দেওয়া। কখন শুনতে হবে, কখন কথা বলতে হবে এবং কখন শুধু স্পেস দিতে হবে, এটা জানা। নারীরা আবেগগতভাবে জটিল। তাদের এমন একজন পুরুষের প্রয়োজন যে তাদের আবেগ বুঝতে পারে এবং সঠিকভাবে সামলাতে পারে। অধিকাংশ পুরুষ কোথায় ভুল করে? তারা সব সমস্যা সমাধান করতে চায়। যদি মহিলা দুঃখিত হয়, তারা সঙ্গে সঙ্গে সলিউশন মোডে চলে যায়। কিন্তু মহিলারা সবসময় সমাধান চায় না। অনেক সময় তারা শুধু চায় যে কেউ তাদের কথা শুনুক এবং বুঝুক। সঠিক উপায় কি? শুধু শোনো, সমাধান করার চেষ্টা করো না। যখন কোনো মহিলা তার অনুভূতি শেয়ার করছে, তখন তাকে বাধা দেবে না, শুধু মনোযোগ দিয়ে শোনো এবং তাকে নিজের মনের কথা বলার সুযোগ দাও। তাতে বুঝতে দাও যে তার অনুভূতি মূল্যবান। আর রিল্যাক্স করো, এত বড় কিছু নয়, এমন কথা বলবে না, বরং সহানুভূতি বা এমপ্যাথি দেখাও।
নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখো। মহিলারা এমন পুরুষদের পছন্দ করে যারা আবেগত স্থিতিশীলতা বা ইমোশনাল স্টেবিলিটি দেখায়। ইমোশনাল ইন্টেলিজেন্স কেন এত আকর্ষণীয়? কারণ অধিকাংশ পুরুষই এটি বোঝেই না। যে পুরুষ মহিলার আবেগ বুঝতে পারে এবং সঠিকভাবে পরিচালনা করতে পারে, তার সাথেই মহিলারা সবচেয়ে দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে পারে। 10. প্যাশন, আগ্রহ এবং আবেগ। যখন একজন পুরুষ তার জীবনে এবং সম্পর্কে আগ্রহ এবং আবেগ দেখায়, তখন মহিলারা স্বাভাবিকভাবেই তার প্রতি আকৃষ্ট হয়। সত্যিকারের আকর্ষণ তখনই ঘটে যখন পুরুষ তার লক্ষ্য এবং আবেগের প্রতি নিবেদিত হয়। যখন তুমি আত্মবিশ্বাস এবং আবেগের সাথে জীবনযাপন করো, তখন মহিলারা স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হয়। যদি এমন একটি গুণ থাকে যা তোমাকে সবচেয়ে ম্যাগনেটিক করে তোলে, তবে সেটি হলো প্যাশন। যখন একটি নারী দেখে যে তুমি কোনো বিষয়ে প্যাশনেট, তা তোমার ক্যারিয়ার হতে পারে, কোনো সাইড হাসল বা নতুন কোনো স্কিল শেখা, সে সেই এনার্জির প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়। প্যাশন এটা গুরুত্বপূর্ণ কেন? এটি দেখায় যে তুমি লক্ষ্য নিয়ে পুরোপুরি জীবনযাপন করছো। এটি সিগন্যাল দেয় যে তুমি তোমার স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলেছ। বেশিরভাগ পুরুষ কোথায় ভুল করে? তারা শুধুমাত্র নারীদের ইমপ্রেস করার জন্য ফেক প্যাশন দেখায়। তারা এমন কিছু বিষয়ে ভান করে যা তাদের প্রকৃতপক্ষে আগ্রহের নয়। কিন্তু নারীরা খুব স্মার্ট হয় এবং তারা খুব সহজেই বুঝতে পারে যে আপনি জেনুইন কিনা। কিভাবে তোমার প্যাশন থেকে আকর্ষণ গড়ে তুলবে? সেই জিনিস খোঁজো যা তোমাকে সত্যি উত্তেজিত করে এবং নিজেকে তাতে নিংড়ে দাও। সেটি ফিটনেস হতে পারে, কোনো সাইড হাসল বা নতুন কোনো স্কিল শেখা। তোমার প্যাশনকে নিজের পরিচয় বানিয়ে নাও। যখন কোনো নারী দেখবে যে তুমি নিজের স্বপ্ন পূরণের জন্য লড়াই করছো, সে স্বয়ং তোমার যাত্রার অংশ হতে চাইবে। নারীরা কখনোই বোরিং বা দিশাহীন পুরুষের প্রতি আকৃষ্ট হয় না। তারা সেই পুরুষদের পছন্দ করে যারা নিজেদের স্বপ্ন অনুসরণ করে এবং নিজেদের জীবন নিজেরাই গড়ে তোলে। মনে রেখো, যদি তোমার একটি শক্তিশালী প্যাশন থাকে, তবে তোমাকে কখনো নারীদের পিছনে দৌড়াতে হবে না। তারা স্বয়ং তোমার দিকে আকৃষ্ট হবে। এই ছিল 10টি শক্তিশালী দুর্বলতা যা প্রত্যেক পুরুষের নারীদের সম্পর্কে জানা উচিত। মনে রাখবে, এটি কাউকে ম্যানিপুলেট করার বিষয় নয়। এটি নারীর মনস্তত্ত্ব বা ফিমেল সাইকোলজি বোঝা এবং সেই জ্ঞানের মাধ্যমে আরও গভীর অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তোলার বিষয়। বেশিরভাগ পুরুষ কোথায় ভুল করে? তারা ব্যস্ত থাকে নারীদের পিছনে দৌড়াতে। তারা ভ্যালিডেশন পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকে। তারা ভুল নিয়ম মেনে চলে যা কাজই করে না। কিন্তু তুমি আলাদা। এখন তোমার কাছে সম্পর্কের গতি বদলানোর এবং এমন একটি ডাইনামিক তৈরি করার টুলস আছে যেখানে নারীরা স্বয়ং তোমার দিকে আকৃষ্ট হবে। যদি এই ভিডিওতে তুমি ভ্যালু পেয়ে থাকো, তাহলে কমেন্টে জানাও কোন দুর্বলতাটি তোমাকে সবচেয়ে অবাক করেছে। এমন আরও ডিপ এবং আনফিল্টার অ্যাডভাইস পেতে Mostofa voice চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।